নির্বাচনের ঠিক আগ মুহূর্তে রাজনীতির ময়দান যতটা উত্তপ্ত, তার চেয়ে বেশি উত্তাপ ছড়াচ্ছে তারকাদের অবস্থান বদল। ঠিক এমনই এক সময়ে নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন চিত্রনায়িকা শিমলা। এক বছর আগেও যিনি আওয়ামী লীগের নৌকায় মনোনয়ন নিতে দলীয় কার্যালয়ে হাজির হয়েছিলেন, এবার তাকে দেখা যাচ্ছে ধানের শীষের প্রচারণায়। ধানের শীষের নির্বাচনী প্রচারণায় শিমলাকে দেখে অনেকেই বিস্মিত হয়েছেন, কারণ দু হাজার চব্বিশ সালের জানুয়ারির জাতীয় নির্বাচনের ঠিক আগে তিনি ঝিনাইদহ এক আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হওয়ার আশায় নৌকার মনোনয়ন ফর্ম কিনেছিলেন। ম্যাডাম ফুলি খ্যাত এই অভিনেত্রী তখন নিজেই বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেন। সে সময় একাধিক গণমাধ্যমে তিনি নিজেকে আওয়ামী লীগ পরিবারের সন্তান বলে উল্লেখ করেছিলেন। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে মনোনয়ন পাওয়ার ব্যাপারে আশাবাদী থাকার কথাও প্রকাশ্যে বলেছিলেন। স্বপ্নে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হওয়ার কথাও জানিয়েছিলেন অকপটে। কিন্তু সেই গল্পের ঠিক উল্টো দৃশ্য দেখা গেল এবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ঢাকা সতেরো আসনে ধানের শীষ প্রতীকে ভোট চাইছেন শিমলা। তার সঙ্গে ছিলেন কণ্ঠশিল্পী মনির খান, রবি চৌধুরী, অভিনেত্রী রিনা খান ও অভিনেতা শাহেদ শরীফ। নির্বাচনী প্রচারণার ফাঁকে গণমাধ্যমে শিমলা বলেন, আমি শিমলা, ধানের শীষের জন্য ভোট চাইছি, তবে আমাকে নিয়ে নয় ছয় কথা বলবেন না, আমার অনেক কথা বলার আছে, সেটা বারো তারিখের পর বলবো। হঠাৎ এই অবস্থানের বদল কেন? এই প্রশ্নের জবাবে শিমলা নিজেকে ব্যাখ্যা করতে গিয়ে বলেন, তিনি মোটেও ভুল পাল্টাননি। তার ভাষায় তিনি একজন শিল্পী, সেটাতে সবচেয়ে বড় পরিচয়। তিনি যে কারোর জন্য ভোট চাইতে পারেন, যে কোনো দলের হয়ে নির্বাচনে আগ্রহ প্রকাশ করতে পারেন, এতে কোনো অসঙ্গতি দেখেন না। স্পষ্ট করেই বলেন, তিনি কোনো দলের কর্মী নন, শিল্পী হিসেবে তিনি সবার, যাকে ভালো লাগবে তার জন্যই ভোট চাইবেন। এ প্রসঙ্গে তিনি বলেন, ম্যাডাম খালেদা জিয়াকে তার ভালো লাগে বলেই এবারের নির্বাচনে ধানের শীষের পক্ষে মাঠে নেমেছেন। তার দাবি, এখানে কোনো দালালি বা তোষামোদের গল্প নেই। এ বক্তব্যের সঙ্গে নিজের অতীতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ও জুড়ে দেন শিমলা। তিনি মনে করিয়ে দেন, শহীদুল ইসলাম খোকন পরিচালিত ম্যাডাম ফুলি ছবিতে অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। সে পুরস্কার তিনি গ্রহণ করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাত থেকে। শিমলার কথায়, বেগম খালেদা জিয়ার ব্যক্তিত্ব, স্টাইল ও ফ্যাশন সেন্স তাকে সবসময় মুগ্ধ করেছে। তিনি তাকে একজন ভক্ত হিসেবেও দেখেন। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, নৌকার মনোনয়ন ফর্ম কিনলেও তিনি নৌকার জন্য কখনো ভোট চাননি, কেউ প্রমাণ দেখাতে পারলে দেখাক, এমন চ্যালেঞ্জ ছুড়ে দেন। নাগরিক হিসেবে যে কোনো দল থেকে মনোনয়ন চাওয়ার অধিকার তার আছে বলেই মনে করেন তিনি। এই রাজনৈতিক বিতর্কের বাইরে শিমলার ব্যক্তিগত ও পেশাগত জীবনের গল্প কম নাটকীয় নয়। শামসুন নাহার শিমলা জন্ম উনিশশো বিরাশি সালের চার ডিসেম্বর, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায়। বাবা আব্দুল মাজেদ, মা নুরুন নাহার। ছয় ভাই ও পাঁচ বোনের মধ্যে তিনি সবার ছোট। শৈলকুপা গার্লস স্কুল থেকে মাধ্যমিক শেষ করে শৈলকুপা সরকারি কলেজে দ্বিতীয় বর্ষে পড়াকালীনই চলচ্চিত্রে পা রাখেন। পড়াশোনা সেখানে থেমে যায়, কিন্তু শুরু হয় রূপালী পর্দায় এক ব্যতিক্রমী যাত্রা। উনিশশো নিরানব্বই সালে গীতিকার সুরকার মিল্টন খন্দকারের মাধ্যমে শহীদুল ইসলাম খোকনের ম্যাডাম ফুলি ছবিতে অভিনয় করে আলোচনায় আসেন শিমলা। একই ছবিতে ফুলি ও শিমলা দুটি চরিত্রে অভিনয় করে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রীর সম্মান পান। এটি ছিল তার অভিষেক ছবি, আর সেই ছবিতে জাতীয় পুরস্কার। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে যা এক বিরল ঘটনা। এরপর তার ক্যারিয়ার এগিয়েছে ধীরে, কখনো প্রধান চরিত্রে, কখনো পার্শ্ব চরিত্রে। দু হাজার নয় সালে গঙ্গা যাত্রা ছবিতে অভিনয়ের জন্য তিনি বাচসাস পুরস্কারে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হন। রূপগাওয়াল, নেকাব্বরের মহাপ্রয়াণ, কলকাতার সমাধি এসব ছবিতে কাজ করলেও একসময় তিনি আড়ালেই চলে যান। ব্যক্তিগত জীবনেও নাটকীয়তা কম নয়। দু হাজার আঠারো সালে নারায়ণগঞ্জের পলাশ আহমেদের সঙ্গে তার বিয়ে হয়, কিন্তু মাত্র দশ মাসের মাথায় সেই সংসারের ইতি ঘটে। পরের বছর পলাশ আহমেদ বিমান ছিনতাই চেষ্টাকালে নিহত হন, যা তখন দেশ জুড়ে আলোড়ন তুলেছিল। এই ঘটনাও শিমলার জীবনকে নতুন করে আলোচনায় এনেছিল। সব মিলিয়ে নৌকার মনোনয়ন ফর্ম নেওয়া থেকে শুরু করে ধানের শীষের পক্ষে প্রকাশ্য প্রচারণা, চিত্রনায়িকা শিমলার রাজনৈতিক অবস্থান বদল এখন ভোটের মাঠের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেরও বড় আলোচনার বিষয়।